Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় বৃষ্টি পড়ছিল, ঘুম থেকে উঠে দেখি না, তো সকালবেলা ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, ঠান্ডা ছিল। এখানে দেখো আমার মেয়ে বিস্কুট প্যাকেট নিয়ে খেলা করছে। ওর বাবা আগের দিনকে দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিল, তো ওর বিস্কুট তো আলাদা আছেই, তো তারপরেও আর একটা বিস্কুট দু প্যাকেট মানে বিস্কুট এনেছিল বাড়ির সবার খাওয়ার জন্যে। আর ওকেও একটু দিতে বলেছিল, কারণ বিস্কুটটা একটু ছোটো ছোটো আর বেশি টেস্টিও ছিল, বাটার টাইপের টেস্ট ছিল। তো ওকে মা একটু খাওয়াচ্ছে, তো ও তো খাচ্ছেই না, শুধু ঘুরেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। তোমরাও যদি কেউ এই বিস্কুটটা টেস্ট করতে চাও তো আমার হাতে দেখো এই বিস্কুটটা আমি নিয়ে দেখাচ্ছি, তো এখানে তোমরাও কিনতে পারো। তারপর কিন্তু আমরা সন্ধেবেলা রেডি হয়ে মেয়েকে নিয়ে মেলায় চলে গেছি। আর এখানে দেখো আমার মেয়েকে অনেকগুলোই খেলনা কিনে দিয়েছি, তো খেলনার সব কিছুই তোমাদেরকে আমি লাস্টে দেখিয়েছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি কী কী মেলা থেকে জিনিস কিনেছি তো সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
প্লাস্টিকের টিফিন বক্স নিন 15 টাকায়, প্লাস্টিকের ঝুড়ি নেবেন 15 টাকায়, প্লাস্টিকের গামলা নেবেন 15 টাকা।
মেলা থেকে কী কী জিনিস কিনেছি তো তোমাদেরকে আমি সব কিছুই দেখাচ্ছি, যে আমার মেয়ের জন্য কী কী কিনেছি আর আমার জন্য কী কী কিনেছি। তো মেয়ের জন্য কটা হেয়ার ব্যান্ড কিনেছি, তো হেয়ার ব্যান্ডগুলো দেখো, প্রথমে একটা নীল কালার এরকম ব্যান্ড টাইপের কিনেছি, তো এটা দেখো সব জামার সাথেই পরতে পারবে। আর এই একটা কালার নিয়েছি, তো এই কালারগুলো বেশ সুন্দর, আমার ভালোই লাগলো। তো এই কালারের ওর হেয়ার ব্যান্ড ছিল না, তো এই দুটো নিলাম, এই দুটো নিয়েছি। আর এই একটা নিয়েছি, এটা ওর ঠাম্মি পছন্দ করেছে। দেখো এটা একটা পিঙ্কের মধ্যে একটু পালক দেওয়া, তো এইটা দেখো, এটাও আমার বেশ ভালোই লেগেছে। আর ওর জন্যে কটা ক্লিপ নিয়েছি, তো এটা আমার মেয়ে এখন অনেকটাই ছোট, তো এই ক্লিপটা ওর পরে হবে, কিন্তু আমার ভীষণ ভালো লাগলো বলে আমি এটা নিলাম। তো এটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এখানে দেখো আরেকটা দেখাচ্ছি, এই ক্লিপটাও ভীষণ সুন্দর। তো আরেকটা দেখাচ্ছি, এটা প্যাকেটের মধ্যেই করা আছে, তো এটাও খুব সুন্দর হয়েছে। আর এই দেখো, এটা আরেকটা ক্লিপ, মোট 4টে ক্লিপ কেনা হয়েছে ওর জন্য, 4টে ক্লিপ কিনেছি। এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর ওর জন্য দুটো চুড়ি নিয়েছি, তো এখন পরতে পারবে কিনা জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে বলে আমি ওই জন্য নিয়েছি। তো এটা একটা পিঙ্কের মধ্যে গোল্ডেনের একটা সেট আছে, আর এটা একটা নীলের মধ্যে আছে, এটা একটা অরেঞ্জ টাইপের চুড়ি আছে, তো এটাও খুব সুন্দর। তারপরে চলে আসি, আমার গলা নিয়েছি দুটো, একটু চোকার টাইপের গলা নিয়েছি। এটা সিম্পল অন্য ড্রেসের সাথেও পরতে পারো, এমনি শাড়ির সাথেও পরতে পারো। তো এটা দেখো। আর আরেকটা সেট নিয়েছি, তো এই কালারে আমার একটা শাড়ি আছে, সেটা আমি এখনো পরিনি, তো ওটার সাথে আমার পরার খুব ইচ্ছা আছে। এটা একটা সিম্পলের মধ্যে এটা জাস্ট নিলাম আমি। আর এই কানের দুটো নিয়েছি আমি, এই কানের দুটো সবাইকেই প্রায় পরতে দেখেছি, আমি মনে হচ্ছে এত দেরি করে কিনলাম, আমার বেশ ভালোই লেগেছে। এটা কুর্তি চুড়িদার সব সাথেই পরতে পারবে, শাড়ির সাথেও পরতে পারবে। আর এখানে দেখো এপারে এটা তো আমার ভীষণ ভালো লেগেছে এই কানেরটা, এটা বেশ সব ড্রেসের সাথেই পরতে পারবে, সব রকম কালারই দেওয়া আছে এখানে। আর ভীষণ সুন্দর লেগেছে আমার, একটু ঝুমকো টাইপের আছে, খুব সুন্দর। তারপরে মেয়ের একটা হাতে ব্যান্ড টাইপের কিনেছিলাম, দেখো এটা খুব সুন্দর। তো আরেকটা কানের দেখানো হয়নি, এখন যে পুঁতির কানেরগুলো উঠেছে এটা অনেকদিন আগেই দেখেছি, কিন্তু এই রিং টাইপের এই প্রথমবার দেখলাম আমি, তো এটা নিয়ে নিলাম। তো সবকিছু দেখানো প্রায় হয়ে গেছে, এবার মেয়ের খেলনাগুলো দেখানো বাকি আছে। তো মেয়ের এই একটা খেলনা নিয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখবে, এটা এরকম ভাবে এরকম ইয়ে করে, এটা একটা নিয়েছিলাম। আর এই মাছ টাইপের একটা নিয়েছিলাম। তারপরে এই একটা ডুগডুগিও কিনে দিয়েছিল, এটা একটা পিসি কিনে দিয়েছিল। এটাও একটা ওকে দিদি কিনে দিয়েছিল, তো এটা তোতা পাখি, এমনি জাস্ট আওয়াজ হবে, এমনি চলবে। তো এই ছিল আমার মেলার কালেকশন। তো টাটা গাইস, আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো টাটা গাইস।